তো আজ আমি আছি জৌগ্রামে, ডিজে ভবেনদার নতুন তিরিশের মাল বাঁধা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক হবে। তো যারা যারা আসবে চলে আসো। ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি আর লোকেশান দিয়ে দিচ্ছি, তো যারা যারা আসবে চলে আসো। আমি এসে পৌঁছে গেছি, এখনও পর্যন্ত চোং ফোং বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। ছোট করে একটা ভিডিও ছেড়ে দিচ্ছি, যারা যারা আসবে চলে আসো। ভিডিও বেশি বড় করছি না, কারণ এই মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ।